শীতের দিনে ল্যাপ কম্বলের মধ্যে বসে বসে মেহেদি দেওয়াটা একটু বেশিই কষ্টের, কিন্তু যেহেতু ছোট বোনটা অনেক সুন্দর মেহেদি দিয়ে দিতে পারে তাই সুযোগটা আর ছাড়িনি। তাই ভাবলাম একটু হাতে মেহেদিও পরে নেই। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর রহমতে সুস্থ আছেন। সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। মেহেদি দেওয়া হয়েছিল রাত্রের বেলায়, এটা হচ্ছে পরের দিন সকালবেলার ভিডিও। এটা ছিল ফুপুর বাসায় যাওয়ার পরের দিনের ভিডিও, মানে দ্বিতীয় দিনের ভিডিও। সকালবেলা নাস্তা শেষ করে শ্যামন্তী চলে যায় প্রাইভেটে, প্রিয়ন্তী আর সাফি চলে যায় ফুপার সাথে স্কুলে খেলা করতে। আমি আর ফুপুই বাসাতে ছিলাম, তো আমি বাসাটা একটু টুকিটাকি করে গুছিয়ে নিয়ে ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করে দেই। এইটা হচ্ছে একটা মজার কাহিনী শেয়ার করি। এই যে একটা কি বলে কাপড় রাখার শোকেস দেখতে পাচ্ছেন, এইটাতে আমার ফুপুর এতগুলা থ্রি পিস ছিল যেগুলা সে একটাও পরে নাই। আমি শুধু বারবার ফুপুকে বলতেছিলাম এগুলা কবে শেষ করবা, শুধু এইটাতে না আরও অনেকগুলা ছিল। তো এরপর আমি ভাবলাম যে একটু সারা বাসাটা আপনাদের দেখিয়ে দিই। এটা অনেক পুরনো বাসা, এইটা ভেঙে ওরা নতুন করে বাসা তৈরি করবে। মেহেদির কালারটা যেহেতু অনেক সুন্দর এসেছিল আর নখের নীল পালিশও পরেছিলাম, তাই দুই বোন মিলে একটু হাত নিয়ে ঢং করতেছিলাম।
আমার হাত সহ লেটকাই না চেটকাই না, এত সুন্দর হয়ে আমরা যাবো কই? একের একের ছি, দাঁত গুনে দেখি খারাপ। এখন এদিকে আসো, এখন এমন করো, আহ কি সুন্দর।
রান্নাবান্না সব কিছু যেহেতু ফুপু একাই করতেছিল তাই আমাদের কোনো কাজ ছিল না। তাই আমরা দুই বোন মিলে বিশ্ব সুন্দরী হওয়ার জন্য মুখে একটা প্যাক লাগাই। এরপর ফুপু বলে যে অনেক মজার আচার আছে, তাই ভাবলাম একটু আচারও খাই। আচার খাওয়া শেষ করে দুই বোন মিলে আবার কিছুক্ষণ আড্ডা দিয়ে গল্প করি। এরপর দুপুরের খাবার শেষ করার সাথে সাথেই ফুপু বলে বাহিরে যেতে হবে, কি একটা কাজ আছে। যাই হোক, বাহিরে যাওয়ার কথা শুনে শ্যামন্তী বলতেছিল চলো আমি একটা নতুন বেনি করা শিখেছি, এটা তোমার মাথায় করে দেই। এটা করার পর আমরা বের হয়ে পড়ি বাহিরের জন্য। তো আমি প্রথমে জানতাম না আসলে কি জন্য বাহিরে যাওয়া হচ্ছে। এরপর চলে যাই আমরা মার্কেটে। মার্কেটে যাওয়ার পর ফুপি অনেকগুলা থ্রি পিস দেখতেছিল। এরপর আমাকে হঠাৎ করে বলে তোর যেটা পছন্দ এটা নিয়ে নে। আমি আসলে বাসা থেকে সত্যিই জানতাম না এই কাজটা হবে আমার সাথে। এরপর এই যে অরেঞ্জ কালার থ্রি পিস, এইটা আমার জন্য নেওয়া হয়। এরপর চলে যাই আমরা পার্লারে। ফুপুর পরের দিন একটা অনুষ্ঠান ছিল, তার জন্য। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।